মানে এখন ভাই আমার তো এটা স্বপ্ন হয়ে গেছে ভাই, আমি এখন এটা রূপ যে আমি করবো না ভাই, এটা আমি ভাবতেই পারতেছি না ভাই। মানে তুমি চুরি করো, চুরি করেও যদি তুমি টাকা পাও তাও তো তুমি ইনকাম করো। এখন মানুষ ভাই চাই খালি টাকা, বুঝছেন ভাই, কিন্তু একটা মানুষের যেটা সাপোর্ট সময় দিতে হইবে এটা আসলে কেউই বোঝে না, বুঝছেন। কি করবো ভাই, আমার কোনো কিছু ভালো লাগতেছে না, বুঝছেন। আমি কি করবো আপনি আমার একটু কন ভাই।
আসসালামু আলাইকুম হে বাংলার মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan Setu চলে এসেছি আপনাদের সামনে একটা ছোট্ট ভিডিও নিয়ে। ভিডিওটা একটু যাদের সময় আছে এই 3 থেকে 4 মিনিট বা 5 মিনিট যতক্ষণ হয় একটু সময় দিয়ে দেখবেন, কারণ আমি প্রচুর পরিমাণে প্রমোশনের জন্য নক পাই, মেসেজ পাই, ফোন পাই যে ভাই আমাকে প্রমোট করেন, আমাকে হেল্প করেন, আমাকে সাপোর্ট করেন, আমি অনেক কষ্ট করতেছি, আপনি অনেক ছেলে পেলেরে প্রমোট করে উঠাই দিছেন, মনিটাইজ পর্যন্ত আগাই দিছেন, আপনি অনেকের সাজেশন করতেছেন। এখন ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ, আমি সাপোর্ট করার চেষ্টা করি অ্যামাচার লেভেলে যারা আছে তাদেরকে, যারা আসলে সাপোর্ট পাচ্ছে না তাদেরকে অবশ্যই আমি সাপোর্ট করতে চাই, কারণ আমি মনে করি আমি ইনিশিয়াল পর্যায়ে যে সাপোর্টটা পাই নাই, এই সাপোর্টটা যদি আমি পাইতাম আমি আরও ভালো গ্রুম আপ করতে পারতাম, আরও ফার্স্ট গ্রুম আপ করতে পারতাম। তো এই জিনিসটা আসলে আমি আন্ডার রেটেড কন্টেন্ট ক্রিয়েটরদেরকে সাপোর্ট দেওয়ার জন্য চেষ্টা করি। চেষ্টা কেন করি? এখনকার সময় সবাই কন্টেন্ট বানায়, প্রচুর কন্টেন্ট ক্রিয়েটর আছে, বাট কোয়ালিটি কন্টেন্ট ক্রিয়েটর আসলে খুব কম। আজাইরা অনেক এলোমেলো ভিডিও দিয়া ভইয়া আছে কন্টেন্ট ক্রিয়েটরের এই টোটাল দুনিয়াটা। বাট ওই সব জায়গায় আমরা একটু ফানের জন্য, একটু এন্টারটেনমেন্টের জন্য, একটু পচানোর জন্য তাদেরকে ভাইরাল করতেছি, তাদেরকে একটা ইনকামের প্রসেস করে দিচ্ছি। বাট কিছু কোয়ালিটি কন্টেন্ট ক্রিয়েটর যারা স্ট্রাগল করতেছে কন্টেন্ট নিয়ে, তাদেরকে আসলে আমরা সাপোর্টটা দিতে পারি না। যার কারণে আমি আসলে সবসময় চেষ্টা করি যেন এই ধরনের আন্ডার রেটেড কন্টেন্ট ক্রিয়েটরদেরকে আপনাদের সামনে তুলে ধরতে। এতগুলো কথা বলে ফেলছি, কথা বলার আগে আপনারা এই অডিওটা আগে শুনে আসুন।
ভাইয়া আমি ইউটিউবটা ধরে রাখতে চাই, বুঝছেন। মানে আমি কি করবো ভাই, এত কষ্ট করে এত ভিডিও করি ভাই, একটা ভিডিও করতে যে কত কষ্ট লাগে ভাই, একটা এডিট করতে কত কষ্ট লাগে ভাই, তারপর ওরকম রেসপন্স পাই না ভাই। এই পর্যন্ত আসছি ভাই, হ্যাঁ অনেক কষ্ট হয়েছে বুঝছেন ভাই। আর কি করবো ভাই, পরিবার থেকে কোনো সাপোর্ট পাইতেছি না, বুঝছেন। এখন মানে যারা যাইতেছে যে ব্যবসা বাণিজ্য করি, মানে এখন ভাই আমার তো এটা স্বপ্ন হয়ে গেছে ভাই, আমি এখন এটা ছাড়া আমি থাকতে পারতেছি না ভাই। আমি যে ইউটিউবটা ছাইরা দিব ভাই, ইউটিউব লিঙ্ক যে আমি করবো না ভাই, এটা আমি ভাবতেই পারতেছি না ভাই। মানে আমার বাপে চায় না যে আমি এটা করি, এরা ভাবে এটা দিয়ে কোনো ইনকাম হয় না, কিচ্ছু হয় না ভাই। মূল কথা হচ্ছে ভাই, আপনি মানে তুমি চুরি করো, চুরি করেও যদি তুমি টাকা পাও তাও তো তুমি ইনকাম করো। এখন মানুষ ভাই চাই খালি টাকা, বুঝছেন ভাই, কিন্তু একটা মানুষের যেটা সাপোর্ট সময় দিতে হইবে এটা আসলে কেউই বোঝে না, বুঝছেন। কি করবো ভাই, আমার কোনো কিছু ভালো লাগতেছে না, বুঝছেন। আমি কি করবো আপনি আমার একটু কন ভাই। মানে এত কষ্টের ইউটিউবটা ভাই আমার ছাড়তে ইচ্ছাই করে না ভাই। দেখেন ভাই, একটা টাকা রোজগারও করি না, পরিবার থেকে যদি একটু সাপোর্ট দিত তাহলে কোথাও যাইতে পারতাম, একটা ডিভাইস কিনতে পারতাম ভাই। কত কষ্টে যে ভিডিও কইরা যে এডিট করি ভাই, ইনফিনিক্স হট 10 পেলে ভাই মাত্র ৯০০০ টাকা দাম, এই মোবাইল দিয়ে আমি ভিডিও কইরা এডিট কইরা মোবাইল মাঝে মাঝে মিউজিক অপশনে ঢুকলে অটোমেটিক হ্যাং কইরা সেই জায়গা থেকে বের করে দেয়। কত কষ্টে যে একটা ভিডিও এডিট করি ভাই, যা বলার বাইরে ভাই। একটা মাইক্রোফোন কোনো রকম আছে, তারপরও বাইরের নয়েজ টয়েজ পাখি বলে রাস্তাঘাটের সব ভয়েস আয়, সেগুলো সব কিছু মানে একটা মানে রিমুভ কইরা তারপরে একটা ভিডিও করি। প্রায় একটা দিন লেগে যায় শুধু ভয়েস দিতেই ভাই। কত কষ্টে ভিডিও তৈরি করি, কত ভিডিও করি, কিন্তু একটা উন্নত ডিভাইস সব কিছু ফ্যামিলি থেকে ওরকম সাপোর্ট পাইলে সব কিছুই হইতো ভাই। আমি কী করবো সবাই মানে কী করবো ভাই, আমার মাথায় কাজ করতেছে না। এখন মানে পরিবার থেকে আমার সাপোর্ট দিতে চাইতেছে না। এখন আমি মানে আমার ইউটিউব ছাড়তে ইচ্ছা করে না ভাই। আমি আমি কী করবো ভাই? আমি এখন যদি একটা কোনোরকম একটা থাকতো, একটা ওয়ে থাকতো যে এটা দিয়ে কোনো কিছু আসে, তাইলে দেখাইতে পারলেও হয়তো একটা হইতো। এখন এটা দেখে সময় লাগবে ভাই, সেই সময় তো আমি দিতে রাজি, কিন্তু ভাই আমি কী করবো ভাই, আমার কোনো মাথায় কাজ করতেছে না।
অডিওটা তো শুনলেন, অডিওটা একটা ভোলার একটা ছেলে, সে আমাকে পাঠাইছে। তার সাথে আমার ফেসবুকে পরিচয়, অনেকদিন যাবতই কনভারসেশন চলতেছিল। তো সে কন্টেন্ট বানায়, তার ফেসবুক পেজ, ইউটিউব লিঙ্ক আমি সবই আপনাদেরকে দিব। মজার ব্যাপার হইতেছে এই ছেলেটা কিন্তু আমার কাছে কোনো প্রমোশন চায় নাই। হ্যাঁ, এই ছেলেটা আমার কাছে কি চাইছে যে ভাই আমাকে একটা সুযোগ করে দেন, একটা সিচুয়েশন করে দেন যেন আমি এই কন্টেন্ট ক্রিয়েশনটা, ইউটিউবটা, ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটারের যেই ক্যারিয়ারটা, এটা কন্টিনিউ করতে পারি। ছেলেটা মানে একজনই, ভাই বোন কেউ নাই, মানে এক বাপের এক ছেলে আমরা যেটা বলি আর কি। তো যার কারণে সে ভোলা ছেড়ে আসতেও পারতেছে না, বাবা মা মাঝে মাঝে অসুস্থ হয়ে যায়। আর ঢাকায় এসে যে খুব মানে ভালো জব করবে, ওই জব সিচুয়েশনটা, জব মার্কেট আপনারা জানেন। তো আমি ওকে বলি যে ঠিক আছে, আমি তোমার একটা পার্ট টাইম জবের ব্যবস্থা করে দিচ্ছি, তুমি ভোলায় থাইকাই করতে পারবে, তুমি একটা পিসি ম্যানেজ করো। মজার ব্যাপার হইতেছে সে কম্পিউটারটা তার এক কাজিনের কাছ থেকে ম্যানেজ করে, একটা সেলুলন মেশিন। তো আপনারা যারা কম্পিউটার সবাই তো ইউজ করেন জানেন যে সেলুন মেশিন খুবই সিম্পল একটা মেশিন। কিন্তু তারপরে ওইটা দিয়ে আমি ওর একটা পার্ট টাইম জবের ব্যবস্থা করে দেওয়ার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু তারপরেই ওর কাজিনটা ওর পিসিটা নিয়ে যায়, কারণ সে একটা দোকান দিবে, তো ওর পিসিটা লাগবে। মানে মোট কথা ওর কোনো সুযোগই ওইখানে নাই। একটা ছেলে মাত্র ৯,৫০০ টাকার একটা মোবাইল দিয়া যেই টাইপের কন্টেন্ট বানায়, এটা আসলে বিশ্বাসযোগ্য না। আমি ফার্স্ট কমেন্টে ওর ইউটিউব লিঙ্কের ছবি এবং ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি। আপনারা ওর ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে একটা ছেলে ৯,৫০০ টাকার মোবাইল দিয়ে যদি এই টাইপের কন্টেন্ট বানায় এবং কারো কাছ থেকে জিনিসপত্র ধার করে এনে বানায়, মানে খুব এফোর্ট দিচ্ছে ছেলেটা। তো আমি বলবো না যে তারে আপনারা প্রমোট করে উড়ায় ফেলেন, তারে আপনারা শেয়ার করেন, ভাইরাল করে দেন, ব্যাপারটা এরকম না। আমি বলবো যে আপনারা জাস্ট তার কন্টেন্টগুলো যে ভিজিট করে আসেন। যদি আপনার কাছে মনে হয় যে না, একটা ছেলে ৯,৫০০ টাকার মোবাইল এবং ভাই ব্রাদারের থেকে ডিভাইস ধার করে করে আইনা এত এফোর্ট দিয়া যে এই টাইপের ভিডিও বানাইতে পারে, সে যদি আপনাদের একটু সাপোর্ট পায় তাহলে সে অবশ্যই অনেক ভালো, অনেক ভালো করতে পারবে। আর আরেকটা ব্যাপার হইতেছে, আমি আসলে ঢাকার বাইরের খুব কম ছেলে পেলে দেখছি এত সিরিয়াসলি আসলে কন্টেন্ট বানায়, এবং ভোলায় আমি অন্য অন্য কন্টেন্ট ক্রিয়েটর আসলে আমি পাইনি, হয়তো সবার সাথে আমি কানেক্টেড না, বাট আমার কাছে মনে হয় ভোলার মতো একটা সিটিতে এত ভিতরের জায়গায় সে ডকুমেন্টারি টাইপের ভিডিও বানানোর জন্য চেষ্টা করতেছে। প্লিজ সাপোর্ট করেন তারে। এবং আমি যে নিচে কমেন্টটা করতেছি এই কমেন্টটাতেও সবাই রিয়েক্ট দেবেন প্লিজ। এবং এই নিউজটা সবাই শেয়ার করবেন অবশ্যই, সেখানে যেয়া আপনাদের যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন। আমি সাপোর্ট করতে চাই, আমি আপনাদেরকে সাপোর্ট করতে চাই। যারা আসলে আন্ডাররেটেড কন্টেন্ট ক্রিয়েটার, যারা আসলেই স্ট্রাগল করতেছেন, আমি আপনাদেরকে সাপোর্ট করার জন্য সবসময় আছি। আমাকে অবশ্যই জানান যে আপনাদের কোন কোন সাপোর্ট দরকার, কিন্তু অবশ্যই স্ট্রাগল যারা করতেছে, ভালো কন্টেন্ট যারা বানাচ্ছে। বাট আসলেই যদি আপনারা কেউ আন্ডাররেটেড হয়ে থাকেন, যে আসলে আপনারা সাপোর্ট পাচ্ছেন না, একটা কানেকশন পাচ্ছেন না মানুষজনের সামনে আসার, তাহলে অবশ্যই আমি সাপোর্ট করবো। অবশ্যই kalmi zone support করুন, এই ছেলেটা অনেক স্ট্রাগল করতেছে, আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি আমি। আর যদি আপনারা পারেন তাহলে ওর পেজ ভিডিও শেয়ার করবেন এবং ওর পেজে বা ইউটিউবে সাবস্ক্রাইব করার পরে, ফলো দেওয়ার পরে স্ক্রিনশটটা কমেন্টে দিবেন, এটা আমার একটা রিকোয়েস্ট। তাহলে অন্যান্য জনরাও খুব ইজিলি ওর ভিডিওগুলো পাবে। Thank you so much kalmi zone support করার জন্য, thank you so much আমাদের সাথে থাকার জন্য। অবশ্যই কন্টেন্টে সাপোর্ট দেন, কিন্তু যারা আসলেই ভালো কন্টেন্ট বানাতেছে, স্ট্রাগল করতেছে, তাদের সাপোর্ট করেন। এলোমেলো একদম সবাইকে সাপোর্ট করার দরকার নাই, কারণ যারা খারাপ কন্টেন্ট বানাতেছে তারা আসলে আমাদের এই কন্টেন্টের সুযোগগুলোকে আরও নষ্ট করতেছে। আমি Hasan Setu আপনাদের কাছে বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো যে কোনো সময় যে কোনো জায়গায় ক্যামেরা অন করে। আল্লাহ হাফেজ।